সাফল্যতার সব থেকে বড় সাহারা হয়ে ওঠে। কখনো কখনো কঠিন পরিশ্রম করার পরেও আমরা সাফল্যতা পাই না। আসলে সেটা আমাদের পরীক্ষা চলে, যেখানে ভগবান আমাদের পরীক্ষা নেন, দেখেন যে সত্যি আমরা এই সাফল্যতার শেষ সীমার জন্য প্রস্তুত। যে মানুষগুলো হাঁপিয়ে হেরে গিয়ে বসে পড়ে, সেখানেই দাঁড়িয়ে যায় তাদের ভাগ্য। আর যারা মাথার ঘাম মুছে একটা লম্বা নিঃশ্বাস নিয়ে এগিয়ে যায়, ভগবান তাদের সামনে পুরো সৃষ্টিকে নিচে নামিয়ে দেয়। আর ইতিহাসের পৃষ্ঠায় তাদের নাম এমনভাবে যোগ হয়ে যায় যে আগামীতে আসা কয়েক প্রজন্মের জন্য তাদের নাম আদর্শ নাম হয়ে ওঠে। যার যার জীবনে সমস্যা আসছে, আপনি বুঝে নিন আপনি একটা সঠিক রাস্তায় চলছেন, কারণ সাফল্যতা পেতে গেলে কঠিন সময় আসবেই। আর যদি আপনার জীবনে সমস্যা আসছে না, তার মানে আপনি ভুল রাস্তায় আছেন, কারণ সাফল্যতার রাস্তা অনেক কঠিন। অনেকের কাছে এটা একটা খুব ছোট ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে অনেক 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 বড় ব্যাপার। কারণ যারা আমার পুরনো বন্ধু তারা হয়তো জানো, আজকে তিন বছর হয়ে গেল আমার ইউটিউব জার্নি। তিন বছর পর গুগল অ্যাডসেন্স পিন পেলাম, এটাতেই আমি অনেক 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 খুশি বন্ধুরা। আর এটাও তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্যই পেয়েছি। আর এই তিন বছরে আমার লাইফে কত বড় বড় সমস্যা এসেছে, সে আমার জীবনে হোক বা আমার ইউটিউব লাইফেও হোক। ইউটিউব লাইফে যদিও তেমন বড় বড় সমস্যায় পড়িনি, মানুষের কথায় আমি আগে কান দিতাম, এখন আর দেই না। সেই নিয়ে দু দুটো ইউটিউব চ্যানেল আমি ডিলিট করে দিয়েছি, মনিটাইজও হয়ে গেছিলো একটা। হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলেই আমি সমস্যায় পড়েছিলাম গুগল অ্যাডসেন্স নিয়ে। যেহেতু আমি একবার চ্যানেল মনিটাইজ করেছিলাম, আমার নামে একটা অ্যাডসেন্স খুলেছিলাম, কিন্তু সেটা আমি ভুলেই গেছিলাম, তাই অনেক সমস্যায় পড়েছিলাম, খুব কান্নাকাটিও করেছিলাম। একটা ভিডিও দেখেছো মনে হয় তোমরা, সেটাই বলা চলে আমার সেকেন্ড ভাইরাল ভিডিও আর কি। তো যাকগে, কিন্তু লাইফে আমার অনেক বড় বড় সমস্যা এসেছে। কি লাইফ ছিল আমার আর কোথায় এসে দাঁড়িয়েছি, যারা আমার পুরনো বন্ধু তারাই হয়তো জানো। তো আমি জানি বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থাকবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের জন্য আমি অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চাই আগামীতে, এভাবেই পাশে থেকো। আর সব সময় মনে রাখবেন, বুদ্ধি বাদাম খেয়ে বাড়ে না, হোঁচট খেলে বা জীবনের সমস্যায় পড়লেই বুদ্ধি বাড়ে। যত আপনি সমস্যায় পড়বেন তত বেশি আপনার বুদ্ধি বাড়বে। পৃথিবীতে যে মানুষগুলো সাফল্যতা পেয়েছে, কেউ বলুক যে উনি একবারেই কোনো কঠিন সময় পার না করেই সফলতা পেয়েছেন, কখনোই হতে পারে না। সফলতার রাস্তা অনেক কঠিন, কঠিন সময় পার করতেই হবে। যে ফুটন্ত গরম জলে ডিম আরও শক্ত হয়, ওই ফুটন্ত গরম জলেই আলু গলে শেষ হয়ে যায়। এখন কন্ডিশন তো দুজনেই একই পেয়েছে, ফুটন্ত গরম জল, তো আরও শক্ত হতে হবে না গলে শেষ হয়ে যাবে, সেটা তাদের পার্সোনাল চয়েস। তাই সমস্যা আসবেই, শক্ত হবেন না ভেঙে পড়বেন আপনার চয়েস। শোনো, হার মেনো না, কারণ দেরি হবে কিন্তু ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। দিন খারাপ হয়, জীবন নয়, তার জন্য ধৈর্য ধরো, সব হবে। যখন ঈশ্বর চান যে আপনি বড় কিছু করেন, তখন উনি আপনাকে সর্বপ্রথমে এমন পরিস্থিতির মধ্যে ফেলবেন, আপনার মনে হবে যে সব কিছু শেষ হয়ে গেছে। আমরা যখন লুডো খেলি তখন আমরা চাই যে ছয় আসুক, কিন্তু যদি একও আসে তবুও চলতে হয়। জীবনও তেমনই হয়, আশা অনেক থাকে কিন্তু একটু পেলেও চলতে হয়। অনেক সময় দেখবেন লুডোতে আপনি শেষে গিয়ে কেটে যান, একদম শেষে, আর এক হলে আপনার কালারের ঘরে ঢুকে যেতেন। কিন্তু কি করবেন, আবারও নতুন করে শুরু করতে হয় মানুষকে। জীবনেও কখনো কখনো গন্তব্যের পাশে পৌঁছেও মানুষ ভেঙে যায়, কিন্তু কি হবে, জীবন তো থেমে থাকে না। তাই আবারও নতুন সকাল হবে, আবারও নতুন করে শুরু করতে হবে।
খারাপ সময় সবার জীবনে আসে, মুখ থুবড়ে সবাই পড়ে, কিন্তু তাই বলে তুমি কি আর উঠে দাঁড়াবে না? যখন তোমার শত্রুরা মানে তোমার প্রতিপক্ষরা দেখবে তুমি আঘাতের দাগ গায়ে নিয়েও হাসতে হাসতে উঠে দাঁড়াচ্ছ, তখনই ওরা অর্ধেকটা হেরে যাবে। আর নিজেকে এমনই একটা মানুষ হিসেবে তৈরি করো যেখানে শুধু জয়ই তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। আমি জানি তুমি পারবে, তুমিই পারবে। যতবার মেয়ে নিতে যাচ্ছে ততবার বিভু হাতটা সরিয়ে দিচ্ছে, তাই দেখে আমরা অনেক হাসাহাসি করছিলাম। একদমই দিতে চায় না, একটা নিয়ে নিল, কিন্তু তারপরে এই যে দেখো মন ভরে গেলে আবার ঠিকই দেয়। এখন কত আদর দেখাচ্ছে ওর দিদিকে। এই যে শেষমেশ আমার হাতে এলো বন্ধুরা, তোমাদের আমার খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার খুশির ঠিকানা।